এখন প্রতিদিনের রান্নায় খাঁটি আমের ঘ্রাণ। আমের আসল স্বাদ এখন ধরা থাকবে বছর জুড়ে। পরিচ্ছন্নতা, মান আর মমতা, এই তিনটাই আমাদের প্রধান উপাদান। আমরা আমচুর প্রস্তুতের প্রাথমিক ধাপে প্রাকৃতিক প্রি ট্রিটমেন্ট অনুসরণ করছি। প্রি ট্রিটমেন্ট ব্লাঞ্চিং। ব্যাকটেরিয়া ধ্বংস করতে এবং রং সংরক্ষণে সাহায্য করার জন্য টুকরোগুলো এক থেকে দুই মিনিটের জন্য গরম জলে ডুবিয়ে নিয়েছি। প্রি ট্রিটমেন্ট জৈব অ্যাসিড। সংরক্ষণ এবং অ্যাসিডিটির ভারসাম্য উন্নত করতে আমের টুকরোগুলো লেবুর রস বা সাইট্রিক অ্যাসিড দ্রবণে পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রেখেছি। প্রি ট্রিটমেন্ট চিনির দ্রবণ। মিষ্টি এবং সংরক্ষণ বৃদ্ধির জন্য টুকরোগুলো ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট চিনির দ্রবণে এক থেকে দুই ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর আমরা অত্যন্ত সতর্কতার সঙ্গে আমগুলোকে হালকা রোদে শুকিয়ে নিয়েছি। এরপর বাকি অংশ সম্পূর্ণ ফুড গ্রেড মানের মেশিনের মাধ্যমে শুকনো সম্পন্ন করেছি। পুরো প্রক্রিয়া জুড়ে আমরা সর্বোচ্চ মাত্রায় পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি বা হাইজিন মেনে চলেছি, যাতে পণ্যটি নিরাপদ, স্বাস্থ্যকর এবং গুণগত মানসম্পন্ন হয়। ব্যবহার করুন ডাল, চাট, ভাজি, চাটনি, আলু বা সবজি ভুনা, হালিম, চটপটি ও ফুচকার টকজল। উপকারিতা: হজমে সাহায্য করে। স্বাস্থ্যগত উপকারিতা: ভিটামিন A, C, D, B six, আয়রন O অ্যান্টিঅক্সিডেন্ট। স্বাস্থ্য: পাচন, ওজন, হৃৎপিণ্ড, রক্তচাপ, রোগ প্রতিরোধ, অ্যাসিডিটি নিয়ন্ত্রণী এবং কোষ্ঠকাঠিন্য, ফ্যাটজনক গ্যাস দূর করতে সাহায্য করে। স্টক শেষ হওয়ার আগে অর্ডার করুন আজই।